আজ সেই স্বাধীনতা সংগ্রামী মহান বিপ্লবী কল্পনা দত্তের জন্মদিন আজ। তিনি মূলত চট্টগ্রাম যুদ্ধ বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন এবং মাস্টারদা সূর্য সেনের সহযোগী হিসেবে কাজ করতেন। কল্পনা দত্তের জন্ম হয়েছিল 1913 সালের 27শে জুলাই চট্টগ্রাম জেলার শ্রীপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 1929 সালে চট্টগ্রাম থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর কলকাতায় বেথুন কলেজে ভর্তি হন। সেখানে তিনি বিপ্লবী কার্যকলাপের সঙ্গে যুক্ত হন আর মাস্টারদা সূর্য সেনের সংস্পর্শে আসেন। কল্পনা দত্তের বিপ্লবী জীবন চট্টগ্রাম যুব বিদ্রোহের সাথে খুব জড়িত ছিল। তিনি অস্ত্র সংগ্রহ, বিস্ফোরণ তৈরি এবং যুবকদের বিপ্লবী কর্মকাণ্ডে উৎসাহিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 1930 সালে 18ই এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে তিনি সরাসরি অংশ নেননি, তবে এই ঘটনার পর তিনি আত্মগোপনে চলে যান এবং বিপ্লবী কর্মকাণ্ডে আরও স্বয়ংক্রিয় হন। 1932 সালে 7ই সেপ্টেম্বর কল্পনা দত্ত অন্যান্য বিপ্লবীদের সাথে ইউরোপীয় ক্লাব আক্রমণ করেন। এই হামলায় প্রীতিলতা ওয়েদ্দারের নেতৃত্বে বিপ্লবীরা অংশ নিয়েছিলেন। যুদ্ধাপরাধের অভিযোগে কল্পনা দত্ত গ্রেপ্তার হয়েছিলেন এবং বিচারে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তবে 1939 সালে তিনি মুক্তি পান এবং ভারতের কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত হন। স্বাধীনতার পর তিনি শিক্ষকতা ও সমাজমূলক কাজে আত্মনিয়োগ করেন নিজেকে। কল্পনা দত্তের বিপ্লবী জীবন এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামে তার অবদান আজও স্মরণীয়। তিনি এমন একজন মহান বিপ্লবী ছিলেন, তিনি দেশের প্রচুর পরিমাণে কাজ করে গেছে। মাস্টারদা সূর্য সেনের সঙ্গে কাজ করেছে। মাস্টারদা সূর্য সেনের ইশারায় ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকির সঙ্গে উনি কাজ করেছেন।
আজ সেই স্বাধীনতা সংগ্রামী মহান বিপ্লবী কল্পনা দত্ত এই ভারত মাতার বুকে জন্মগ্রহণ করেছেন, যার কারণে আজ আমরা শুধু উনি নয়, আরো না জানি আরো কত বিপ্লবীর কারণে আজ আমরা এই ভারতে বসবাস করতে পারছি। কারণ এই সেই ভারত, এইসব বিপ্লবীদের কারণে দেশ স্বাধীন হয়েছে। আমাদের খুশি হওয়া উচিত এইসব বিপ্লবীরা আমাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, যাদের কারণে আজ আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা বসবাস করতে পারছি। তো সবাইকে একটা কথা বলবো, জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব, রাম রাম ভাই সবই লোগোं को।